হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি family র সাথে dinner করতে। তো আমি একটা restaurant এ এসেছি আর আজকে আমি এখানে dinner করব। তো অনেক দিন পরে বের হলাম family র সাথে রাতের বেলা ঘোরাঘুরি করতে। আব্বু বলছিল কি খাবার, আপুরা বই দেখছিল কি অর্ডার করা যায়। যেহেতু dinner করতে এসেছি তাই ভাবলাম চিকেন রাইস খাবো। family র সাথে ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, আর রাতের বেলা তো আর অনেক বেশি ভালো লাগে। আমরা খাবারের জন্য অনেকক্ষণ বসে ওয়েট করছিলাম। যেহেতু খাবার দিতে একটু লেট হবে, আমার কাণ্ড দেখেন, আমি টিস্যু তারপরে গ্লাস দিয়ে খেলা করছি। খাবারের জন্য এতক্ষণ বসে থাকতে হয় নাকি, ওরা কি বুঝে না? কখন যে আসবে খাবারটা। চামচটাকে দেখি আবার জামা কাপড়ও পরিয়ে রাখছে আমার পুতুলের মতো। ওর জামাটা খুলে ফেললাম, হি হি হি। এখানে আমি চামচটাকে খুলে নিলাম, চামচের মধ্যে টিস্যু দিয়ে ঢেকে রেখেছিল, এই জন্য আমি খুলে নিলাম। তাও তো অপেক্ষা শেষ হচ্ছে না। আমার ওইখানে বসলে ভালো লাগছিল না, তাই আমি সিট চেঞ্জ করে ফেললাম। অবশেষে চলে আসলো আমাদের খাবার। এতক্ষণ বসে থাকার পরে আব্বু আম্মু আমাকে সুন্দর করে খাবারগুলো দিচ্ছিল। এখানে ভেজিটেবল রাইস আর চিকেন ফ্রাই ছিল। গাইস দেখেন এখানে কি এনেছে, হাঁসের মতো। আমি তো প্রথমে দেখে অনেক এক্সাইটেড ছিলাম এটার ভিতরে কি ছিল, আর তারপরে দেখি এটার ভিতরে চিকেন কারি ছিল। এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। সবগুলা খাবারই অনেক মজার ছিল, কিন্তু আমার বেশি চিকেনটা বেশি ভালো লেগেছে। আর আপনাদের এখান থেকে কোনটা বেশি ভালো লেগেছে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেন। খেতে খেতে বলে দিই লোকেশনটা কোথায়, আপনারাও চাইলে আসতে পারেন। এইটা হলো শান্তিনগরে।
টুইন টাওয়ারের বাম পাশে এই restaurant. এই রেস্টুরেন্টটার নাম হলো the curry house. এখানে আপনারা রাতের বেলা আসতে পারবেন, দিনের বেলা বন্ধ থাকে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর পেজে যদি নতুন হয়ে থাকে তাহলে ফলো করে দিবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Bye bye.